সহস্রাধিক মানুষ গোটা বাংলাদেশে হত্যা হয়েছে, সব শ্রেণী পেশার মানুষকে হত্যা করেছে। মুসলমান হত্যা হয়েছে, হিন্দু হত্যা হয়েছে, স্কুলের ছাত্র, কলেজের ছাত্র, ইউনিভার্সিটির ছাত্র, মাদ্রাসার ছাত্র, মসজিদের ইমাম, আলেম সমাজ, এমন কোন সমাজের কোন শ্রেণী বা পেশার লোক নেই যারা হাসিনার এই হত্যাকাণ্ডের এবং তার এই হত্যাযজ্ঞের শিকার না হয়েছে। কাজে আজ গোটা বাংলাদেশ ঐক্যবদ্ধ, গোটা বাংলাদেশ আজকে ঐক্যবদ্ধ। শেখ হাসিনার এই নির্বিচার হত্যাকাণ্ডের বিচার বাংলার মাটিতে করতে হবে, তাকে ধরে আনতে হবে। দুই হাজার নয় সালের পিলখানার সেনা কর্মকর্তাদের হত্যার বিচার করতে হবে। দুই হাজার তেরো সালের শাপলা চত্বরের বীর শহীদদের হত্যাকাণ্ডের বিচার করতে হবে। দুই হাজার একুশ সালের হত্যাকাণ্ডের বিচার করতে হবে। দুই হাজার চব্বিশ সালের এই বৈষম্য বিরোধী আন্দোলনের শাহাদাত বরণকারী সহস্রাধিক প্রাণের মূল্য আমাদেরকে আদায় করতে হবে। এই সব বিচারের মাধ্যমে বাংলাদেশ কলঙ্ক মুক্ত হবে। আমরা বলেছিলাম এই ভাস্কর্য নিয়ে বাড়াবাড়ি করার দরকার নাই। আপনার মরা বাপকে আর জাতির সামনে নতুন করে লাঞ্ছিত এবং অপমানিত করার ব্যবস্থা করবেন না। এই কথার বলার অপরাধে আমার বিরুদ্ধে তিনি ক্ষিপ্ত হলেন, এই কথা বলার অপরাধে আমাকে তিনি গ্রেফতার করলেন, এই কথা বলার অপরাধে জাতীয় সংসদে দাঁড়িয়ে আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করলেন, এই কথা বলার অপরাধে তিনি আমার বিরুদ্ধে ষড়যন্ত্রের জাল বুনলেন, এই কথা বলার অপরাধে তিনি আমার বিরুদ্ধে রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠানকে লেলিয়ে দিলেন। আমরা ধৈর্য ধারণ করলাম, কিন্তু আজ সারা পৃথিবীবাসী সচক্ষে দেখেছে আমাদের সেই সময়ের শান্ত কথা যদি তিনি গ্রহণ করতেন, তাহলে আজকে তার মৃত মরহুম বাবার এই ভাস্কর্যের নামীয় এই লাঞ্ছনা সারা দেশে তাদেরকে বরণ করতে হতো না। স্মরণ করিয়ে দিতে চাই, স্মরণ করিয়ে দিতে চাই এই ঘটনা থেকে আগামী দিনে সবাই যেন আমরা শিক্ষা গ্রহণ করি। কোনো কিছু নিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি ভালো নয়। মনে রাখবেন, ক্ষমতা কারোর জন্যই চিরস্থায়ী নয়। আপনি ক্ষমতায় থাকার জন্য জনগণকে যত বেশি নির্যাতন করবেন, একদিন না একদিন কড়ায় গন্ডায় তার মূল্য আপনাকে চুকাতে হবে। কোন দেশে যাবেন? কোন দেশ আজ এই পতিত নিক্ষিপ্ত ডাস্টবিনের মালকে কোথাও আশ্রয় দেওয়ার মতো বাংলা পৃথিবীতে।
দিল্লিতে নরেন্দ্র মোদী ওনাকে আশ্রয় দিবেন, দিতে চান যদি, সেটা ভারতের আভ্যন্তরীণ ব্যাপার। আমরা পরিষ্কার হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, দিল্লিতে শেখ হাসিনা এবং তার পুরা পরিবার নির্বাসিত হোক, পুনর্বাসিত হোক, আমাদের আপত্তি নাই, কিন্তু খবরদার দিল্লিতে বসে বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে নাক গলাবার চেষ্টা করলে এদেশের আঠারো কোটি মানুষ স্বাধীনতা রক্ষার জন্য যুদ্ধের ময়দানে হাজির থাকবে। আমার জনগণকে আমার জনগণকে হত্যা করে রক্ত নিয়ে ছিনিমিনি খেলবেন, অনেক সহ্য করা হয়েছে। কোন খুনিকে যদি আশ্রয় দেওয়া হয়, দিল্লির বিরুদ্ধে বাংলাদেশ সব ধরনের আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা তার স্বনির্বন্ধ অনুরোধ জানিয়ে রাখছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা সেই সকাল সাতটা থেকে এই মেঘ বৃষ্টি উপেক্ষা করে আমাদের জন্য অপেক্ষা করেছেন। আমি আপনাদেরকে এই জন্য আন্তরিকভাবে অনাকাঙ্ক্ষিত এই দেরির জন্য দুঃখ প্রকাশ করছি। রাস্তায় অস্বাভাবিক ধরনের যানজটের কারণে আমরা সময় মতোই রওনা হয়েছিলাম, কিন্তু আসলে আমরা চাইলেই সবকিছু সম্ভব না। রাস্তাঘাটের এরকম অচল অবস্থার কারণে আজকে আমাদের উপস্থিতি দেরি হলো। আপনারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে অপেক্ষা করেছেন, আপনাদেরকে আমি শুকরিয়া জানাই, অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আল্লাহ আপনাদেরকে উত্তম বিনিময় দান করুন। আবারও আমি এই সকল শহীদানের রুহের মাগফিরাত কামনা করে, বিশেষ করে আমাদের মরহুম শহীদ ইকবাল সাহেব রহমতুল্লাহ আলাইহের রুহের মাগফিরাত কামনা করে আপনাদের সকলকে আগামী দিনের সংগ্রামের শুভেচ্ছা জানিয়ে, সংগ্রামে আহ্বান জানিয়ে বাংলাদেশ খেলাফত মজলিসের পতাকা তলে আপনারা সামিল হয়ে আগামী দিনে খেলাফত প্রতিষ্ঠার সংগ্রামকে সামনের দিকে অগ্রসর করে নিয়ে যাবেন। আর হেফাজতে ইসলামের সঙ্গে আপনারা দলমত নির্বিশেষে অতীতের মতো আগামী দিনেও ঐক্যবদ্ধ থাকবেন ইনশাআল্লাহ, এই আশাবাদ আমি ব্যক্ত করি। রাজি আছেন তো? আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুন। হেফাজতে ইসলাম ছিল, হেফাজতে ইসলাম আছে, হেফাজতে ইসলাম থাকবে। যারা ইসলামের উপর আঘাত করতে চায় তাদের স্থান ইনশাআল্লাহ বাংলাদেশের মাটিতে হবে না। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
يا حي يا قيوم برحمتك نستغيث أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين। আয় আল্লাহ, আত্মদানকারী সকল শহীদানের শাহাদাতকে আপনি কবুল করুন। আয় আল্লাহ, তাদের শাহাদাতের বিনিময়ে অর্জিত আয় আল্লাহ এই বিজয়কে আপনি জনগণের জন্য, দেশের জন্য, ইসলামের জন্য আয় আল্লাহ অনুকূল সাব্যস্ত করুন। আয় আল্লাহ, এই বিজয়কে যেন কেউ ছিনিয়ে নিতে না পারে, এই বিজয়কে রক্ষা করার তৌফিক আমাদেরকে দান করুন। আয় আল্লাহ, শহীদানদের পরিবার পরিজনকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। ربنا تقبل منا إنك أنت السميع العليم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. الحمد لله رب العالمين. তুমি পরে কথা বলো।
আজকে বাংলাদেশ ষোলো বছরের একটা নির্যাতন থেকে মুক্তি পেয়ে আজকে স্বাধীনতার স্বাদ তারা গ্রহণ করছে। গোটা বাংলাদেশের মানুষ কথা বলতে পারত না, গোটা বাংলাদেশের মানুষকে জিম্মি করে রেখে রাখা হয়েছিল। বিরোধী মত, বিরোধী পথকে দমন করার এমন কোনো ব্যবস্থা ছিল না যেটা স্বৈরাচারী সরকার করে নাই। আপনারা জানেন, তারা বাংলাদেশের আলেম সমাজকে চরিত্র হনন করার চেষ্টা করেছে। আজকে আমাদের সামনে যিনি প্রধান অতিথি মুসলিম আলেম হযরত মাওলানা মামুনুল হক সাহেবকে চরিত্র হননের নাটক করেছিল। তারা তাকে জনগণ থেকে বিচ্ছিন্ন করতে চেয়েছিল। তারা আলেমদেরকে বাংলাদেশের আপামর জনসাধারণ থেকে বিচ্ছিন্ন করে বাংলাদেশের মুক্তিকামী মানুষগুলোকে বিভিন্নভাবে নির্যাতন করে তাদেরকে কোণঠাসা করে একটা এক নায়কতন্ত্র কায়েম করেছিল। তাদের পাশে দেশের জনগণ ছিল না, তাদের পাশে দেশের সাধারণ মানুষ ছিল না, তাদের পাশে ছিল পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়ার মদত। আর প্রশাসনে ঘাপটি মেরে থাকা একদল সন্ত্রাসী পুলিশ লীগ আর ছাত্রলীগের আর যুবলীগের সন্ত্রাসী। আজকে সেই সন্ত্রাসের কবল থেকে এই ভূখণ্ড মুক্ত হয়েছে, স্বাধীন হয়েছে। আমরা আর কোন স্বৈরাচারের জাতাকলে পিষ্ট হতে চায় না।
মনে রাখতে হবে, কুমিল্লা পশ্চিমবাসী, দাউদকান্দিবাসী, কোন চাঁদাবাজ এসে যদি বলে পনেরো বছরের অভুক্ত আমাদেরকে চাঁদা দিন, সেখানে তারে তাকে রশি দিয়ে বেঁধে রাখবেন। কোন চাঁদাবাজ চলবে না, নৈরাজ্য সন্ত্রাস করতে দেওয়া হবে না। আমরা প্রশাসন, বিশেষভাবে পুলিশদেরকে বলবো, হাসিনার দালালি করে আপনাদের, আমরা আশা করি আপনাদের শিক্ষা হয়েছে। পুলিশ জনগণের ট্যাক্সের পয়সায় বেতন নেয়, আর জনগণের বুকে তারা গুলি ছুড়েছে। বিরোধী মতের কোন মানুষ নামলেই কথা নাই, পায়ে গুলি নয়, বুকে তারা গুলি করেছে। আপনাদের এই অঞ্চলে ছয় জন ছাত্রকে হত্যা করেছে। পুলিশদেরকে বলবো, কোন সরকারের কোন ক্ষমতাধরের পাটাটা গোলাম না হয়ে স্বাধীন বাংলাদেশের নাগরিকদের সেবক হন। যদি সেবক হতে পারেন জনগণ আপনাদের বন্ধু হবে, আর না হলে পাঁচ আগস্ট আরেকবার ঘটতে পারে। স্বাধীন বাংলাদেশ আমরা কায়েম করেছি, স্বাধীন বাংলাদেশ আমরা রক্ষা করব। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।
সংগ্রামী তাওহীদি জনতা, বাংলাদেশ খেলাফত মজলিস কুমিল্লা পশ্চিম জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই পথ সভার এই পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন এদেশের ইসলাম প্রিয় তৌহিদি জনতার আপসহীন রাহবার, বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব, মজলুম জননেতা শেরে বাংলা আল্লামা মামুনুল হক।
এগিয়ে চলেন।